ভিলেজ প্রজেক্ট নাটকের 210 নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্টের নাটকের 209 নাম্বার এপিসোড পর্যন্ত ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত 209 নাম্বার এপিসোডটি দেখেননি, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন eagle drama series YouTube channel থেকে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো 210 নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু পরবর্তী নতুন নতুন নাটকের আপডেট সবার আগে সবসময় এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। সো গাইস, এই ভিলেজ প্রজেক্ট নাটকের 210 নাম্বার এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী 24শে মে রোজ শুক্রবার বিকাল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে খুব সহজে দেখতে পারবেন। সবার আগে ভিলেজ প্রজেক্টের 210 নাম্বার এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে eagle drama series YouTube official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আগামী 24শে মে রোজ শুক্রবার বিকাল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকেই খুব সহজে দেখতে পারবেন এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 210 নাম্বার এপিসোডটি। আশা করি বুঝতে পারছেন। এই ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কেমন লাগে সেইটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিলেজ প্রজেক্ট